নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আলু আর লাউ শাক দিয়ে আরেকটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্যে প্রথমেই লাউ শাকটাকে ভালোভাবে কেটে নিয়েছি আর একটা আলু দেখুন পাতলা পাতলা করে এইভাবে কেটে নিতে হবে। এখন আমি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা এবং হাফ টি স্পুনের মতো গোটা জিরে ফোড়ন। জিরেটা যখন এই রকম ফুটে উঠবে তখন আমরা এর মধ্যে কেটে রাখা লাউ শাকটা দিয়ে দেব। তবে হ্যাঁ, এখানে কিন্তু একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, লাউ শাকটাকে দু তিনবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, না হলে কিন্তু অনেক সময় কিচকিচ করে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দু থেকে তিন গ্লাসের মতো জল। তবে হ্যাঁ, এখানে কিন্তু জলটা এমনভাবে দিতে হবে যাতে লাউ শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিলাম বড় চামচের এক চামচ নুন এবং ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এর উপরেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি বেশ সুন্দর করে শাকটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব। এই রান্নাটা খুব বেশি তেল মশলা দিয়ে রান্না করা হয় না, তার জন্যে দেখবেন গরমের সময় খেতে কিন্তু খুব ভালো লাগে। আর লাউ শাক খাওয়া খুবই উপকারী, প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তার সাথে কিন্তু পেটও ঠান্ডা রাখে। এখন আমরা ঢেকে রেখে দশ মিনিটের জন্যে ফুটিয়ে নেব। দশ মিনিট পরে ফিরে এলাম, দেখুন লাউ শাকটা বেশ সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে, তার সাথে প্রায় ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখনও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। এখন আমরা ঢেকে রেখে আরও দশ মিনিটের জন্যে ফুটিয়ে নেব। অন্যদিকে পেস্টটা বানিয়ে নিচ্ছি, তার জন্যে এক চামচ কালো সর্ষে, তার সাথে তিনটে কাঁচা লঙ্কা এবং দিয়ে দেব চার পাঁচটা গোটা রসুনের কোয়া। এগুলোকে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। অন্যদিকে লাউ শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, দেখুন। ডাঁটাগুলো একটু খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে দেখে নেবেন, দেখবেন যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এই সর্ষের পেস্টটা আমরা এর মধ্যে দিয়ে দেব। কারণ সর্ষে দেবার পরে খুব বেশি ফোটাতে নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যায়। এখন বেশ সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং ঢেকে রেখে আরও দশ মিনিটের জন্যে হতে দেব। এই শাকের মধ্যে আমি কিন্তু আর অতিরিক্ত লঙ্কা ব্যবহার করলাম না, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে ঝালটা দিতে পারেন।
আরও দশ মিনিট পরে ফিরে এলাম। এখন দেখুন আলু, লাউ শাক সব কিছু বেশ সুন্দর মাখো মাখো হয়ে এসেছে। ঠিক এই সময় কিন্তু নুনটা আমাদের একবার চেক করে নিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচের মতো নুন। এই রান্নায় চিনি দেবার কোনো দরকার নেই, কারণ আমরা স্বাস্থ্যকরভাবে রান্নাটা করছি। যদি আপনাদের মনে হয় একটু চিনি দিতে হবে তাহলে দিতে পারেন। এখন একটু নেড়েচেড়ে নিয়ে ফুটিয়ে নেব। তবে হ্যাঁ, আপনারা যদি মনে করেন একটু ঝোল ঝোল খাবেন তাহলে কিন্তু এই সময়ই নামিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন আরেকটু গা মাখো মাখো খাবো তাহলে আরেকটু ফুটিয়ে নেবেন, তাহলেই কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে আমাদের এই আজকের রেসিপি। গরম গরম ভাতের সাথে এইভাবে পরিবেশন করবেন, তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।